বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই জীবন বিজ্ঞান পরীক্ষা দিয়ে এসছো। প্রথমেই আমি যেটা বলবো, তোমরা কমেন্টে জানাবে তোমাদের জন্য যে সাজেশন আমি শেয়ার করেছিলাম সেই সাজেশন থেকে তোমরা কেমন কমন পেয়েছো, বিশেষ করে ব্রড টাইপের কোশ্চেনগুলো। কারণ এবার যা জীবন বিজ্ঞানের প্রশ্ন এসছে এবং আমার সাজেশন তোমাদের জন্য যেটা শেয়ার করেছিলাম, বিশেষ করে ব্রড কোশ্চেনগুলো, এমন কোনো কোশ্চেন আমি পাইনি যে প্রশ্নটা তোমরা কমন পাওনি। এটুকু আমি একদম গ্যারান্টি সহকারে বলছি। বাদবাকিটা তোমরা কমেন্টে জানাবে তোমার বন্ধুবান্ধবী বা পরবর্তীতে যারা ভিডিওটা দেখবে তাদের জন্য। তো যাই হোক, আশা করি পরীক্ষা সকলেরই ভালো হয়েছে, বিশেষ করে চ্যানেলের সঙ্গে যারা যুক্ত ছিল। এবার আমরা চলে যাব আমাদের আজকের উত্তর পর্বে। তো আশা করি প্রত্যেকেরই প্রশ্নের উত্তর তোমরা সঠিক করেছো। এবার একটু মিলিয়ে নেওয়ার পালা। তবে একটা কথা বলে রাখার, যে প্রশ্নটা তোমরা আমার হয়তো প্রথম দাগে দেখতে পাচ্ছ, সেই প্রশ্নটা অন্য কারো অন্য দাগে থাকতে পারে, কারণ প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ বা অঞ্চল ভিত্তিক কিন্তু প্রশ্নের যে দাগ নম্বর, সেই দাগ নম্বরটা পার্থক্য হয়েছে। অর্থাৎ এখানে যেটা এক নম্বর, অন্যটায় হয়তো সেটা পাঁচ নম্বর, এরকম জায়গায় রয়েছে। তো চলো প্রথম প্রশ্ন, কারণ উত্তরগুলো একটু দেখে রাখবে, কারণ চারিদিকে বিভিন্ন রকম ভুল ভ্রান্তিমূলক উত্তর ছড়িয়ে বেড়াচ্ছে, যে কারণেই এই ভিডিওগুলো স্পেশাল শিক্ষকদের দিয়ে, স্কুলের শিক্ষকদের দিয়ে করা। কোনো রকম কনফিউশন থাকলে সেটাও তোমাদের সামনে বলে দেবো। তো চলো প্রথম প্রশ্ন, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? উত্তর হচ্ছে গদাগ, গ্রাহক থেকে অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু এবং কারক। এটাই হলো সঠিক উত্তর, কোনো রকম কিন্তু হবে না। পরবর্তী প্রশ্ন, নিচের কোন বাক্যটি সঠিক নয়? উত্তর হচ্ছে অ্যাড্রিনালিন হার উৎপাত হ্রাস করে, কারণ অ্যাড্রিনালিন হার উৎপাত বৃদ্ধি করে। ঠিক আছে, উত্তর হচ্ছে ঘ দাগ। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। দেখো পরবর্তী প্রশ্ন, চোখের প্রতিসারক মাধ্যমগুলি হলো, এখানে কোনটা উত্তর হবে? উত্তর হচ্ছে ক দাগ, কর্নিয়া, অ্যাকোয়াস হিউমার, লেন্স এবং ভিট্রিয়াস হিউমার, এটাই কিন্তু সঠিক উত্তর। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, উদ্ভিদ কোষের মাইটোসিস ও প্রাণী কোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলো সঠিক তা বেছে নাও। এখানে এক দাগে রয়েছে সেন্ট্রিওল থেকে বেমতন্তু গঠিত হয় আর অনুনালিকা থেকে বেমতন্তু গঠিত হয়, এটা ভুল। ঠিক আছে, তারপরেরটা দেখো, এই এই দুই দাগ এবং তিন দাগ ঠিক আছে, আর এক এবং চার দাগেরটা ভুল। আমি তোমাদের মূল উত্তরটাই শেয়ার করি। তো উত্তরটা স্বাভাবিকভাবে যেহেতু দুই দাগ এবং তিন দাগ ঠিক আছে, তো সঠিক উত্তরটা কী হবে? দুই দাগ এবং তিন দাগ ঠিক আছে মানে সঠিক উত্তর হবে খ দাগ। পরবর্তী প্রশ্নে চলে আসো, দেখো ডিএনএতে নাইট্রোজেন যুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাসের ক্ষেত্রে কোনটি সঠিক? উত্তর হবে ঘ দাগ, যেখানে জি ট্রিপল বার যেটাকে বলা হয়, এই যে তিনটে সমান দাগ দিয়ে সি, এটা কিন্তু উত্তর হবে। ঠিক আছে, রিপ্রেজেন্ট বলা হয় এটাকে অ্যাকচুয়ালি। তো এই জি রিপ্রেজেন্ট সি যেটা রয়েছে এটার কিন্তু উত্তর হবে এই তিনটে বার যেটা দেওয়া আছে, এটাই কিন্তু অ্যান্সার, ঘ দাগ। পরবর্তী প্রশ্ন দেখো, মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? ব্যবহৃত হয়নি, উত্তর হচ্ছে এইচ টু এস, যেটা কিন্তু ব্যবহার করা হয়নি। পরবর্তী প্রশ্ন দেখো, কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? অনেকেই গ দাগ লিখেছো, কিন্তু উত্তরটা হচ্ছে ঘ দাগ, যে ওয়াগল নৃত্যটির অভিমুখ নিম্নগামী হলে খাদ্যের উৎস সূর্যের বিপরীত দিকে থাকে, এই বক্তব্যটি ওয়াগাল নৃত্যের বৈশিষ্ট্য নয়। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক? উত্তর হচ্ছে বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, মোরলা মাছ। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, জীব বিবর্তনের সঙ্গে যুক্ত সংশ্লিষ্ট উপাদানটি হলো কি? উত্তর ক্লোরিনযুক্ত কীটনাশক। পরবর্তী প্রশ্ন, নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টর, সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি নাইট্রোজেন চক্রের চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? উত্তর সিউডোমোনাস। পরবর্তী প্রশ্ন, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলো বক্তব্য সঠিক? উত্তর হচ্ছে তিনটি। পরবর্তী প্রশ্ন, কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা কত শতাংশ? উত্তর হচ্ছে ফিফটি পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন, ওয়াই ওয়াই আর আর এবং ওয়াই ওয়াই আর আর জেনোটাইপ যুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ণয় করো। উত্তর হবে টু is to two. পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই, নিচের কোন ক্রসটিতে এপন জনুতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাতটি ওয়ান is to one হবে? উত্তর হচ্ছে capital T small T into capit small T small T. Okay, পরবর্তী প্রশ্ন, প্রদত্ত কোন জোড়াটি সমসত্ব অঙ্গ নয়? উত্তর হচ্ছে পাখির ডানা ও পতঙ্গের ডানা। পরবর্তীতে ঠিক বলে চলে আসি, দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটির বক্রতা হ্রাস পেলে ফোকাস দৈর্ঘ্য বেড়ে যায়, এটা সঠিক। পরবর্তী প্রশ্ন, প্রাণীকোষের মাইটোসিসের অ্যানাফেজ দশায় অপত্য ক্রোমোজোমের মেরুবর্তী চলন ঘটে, এটাও সঠিক। পরবর্তী প্রশ্ন, একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট, অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস প্রকট, এরূপ একটি জেনোটাইপের উদাহরণ হলো বিবিআরআর, এটা ফলস। তারপর এটা ইকুয়াসের অগ্রপদে চারটি ও পশ্চাৎপদে তিনটি আঙ্গুল উপস্থিত ছিল, এটাও ফলস। পরবর্তী কোশ্চেন, রেড পান্ডা সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং, এটা ট্রু। বিপাক ক্রিয়ায় সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন, এটাও ট্রু। তারপরে চলে আসো, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, উত্তর হবে হাইপোথ্যালামাস, এটাই আলাদা, বাদবাকিগুলো সব একই জায়গার। সোয়ান কোষের কাজ কি? পেরিফেরাল স্নায়ুতন্ত্র বজায় রাখা, নিউরনের অ্যাকশনকে রক্ষা করা। খণ্ডীভবন যদি স্পাইরোগাইরা হয়, কোরকদম ইস্ট বা হাইড্রা হবে, ঠিক আছে। আচ্ছা, ওয়াই ওয়াই আর আর এর মধ্যে জেনোটাইপগুলোর মধ্যে ফেনোটাইপগত ফলাফলের নিরিখে কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন? উত্তর হচ্ছে small Y small Y capital R capital R. বর্ণান্ধতার জিন বহনকারী মাতা জিনোটাইপ কি হতে পারে? এখানে তোমরা লিখবে এক্স সি প্লাস, তারপরে এক্স সি অথবা এক্স সি এক্স সি, এটা লিখলেও কিন্তু হবে। বা কেউ যদি এরকমভাবে লেখো বর্ণান্ধতার ফিফটি পার্সেন্ট, বর্ণান্ধ ফিফটি পার্সেন্ট এবং বাহক হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রেও কিন্তু সে নম্বর পাবে। মানে একটা প্রশ্ন বিভিন্নভাবে লেখা যায়, বিভিন্ন উত্তর হতে পারে। আচ্ছা, তারপরের কোশ্চেন একটু ব্যাখ্যামূলক, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণ কোনটি? প্রথম পর্যবেক্ষণ হলো অত্যাধিক বংশবৃদ্ধি এবং জ্যামিতিক হারে বংশবৃদ্ধি।
নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো। উত্তর হচ্ছে সুন্দরবনের পরিবেশগত সমস্যা। জে এফ এম এর মূল ভূমিকা কি? মূল ভূমিকা হলো বনভূমি সংরক্ষণ করা। মানবদেহে মোট ড্যাশ জোড়া করোটি স্নায়ু, বারো জোড়া করোটি স্নায়ু এবং সুষুম্না বর্তমান কত? সুষুম্না একত্রিশ, তাহলে মোট হচ্ছে তেতাল্লিশ জোড়া। ড্যাশ বিশেষ মেরুত্বযুক্ত হয়, ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। উত্তর হচ্ছে টেলোমিয়ার। কালো বর্ণ এবং অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ হলো বি বি আর আর লিখতে পারো, বা capital B small B capital R small R, এটা লিখলেও কিন্তু তোমরা নম্বর পাবে। ব্যক্তিজনী বা জীব জীবজনী বা জাতিজনীকে পুনরাবৃত্তি করে। আচ্ছা, প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমা সৃষ্টি হয়। প্রাণীর বজ্র লিখতে পারো, প্রাণীর লোম লিখতে পারো, হ্যাঁ, বা প্রাণীর দেহাবশেষ লিখতে পারো, ঠিক আছে, যাই লিখো না কেন নম্বর পাবে। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর, এখানে অনেক কিছু লেখা যেতে পারে, শিকার লেখা যেতে পারে, অঙ্গ লেখা যেতে পারে, শিং লেখা যেতে পারে, চামড়া লেখা যেতে পারে, চোরাচালান লেখা যেতে পারে, এগুলো লিখলেই কিন্তু নম্বর পাবে। এবার এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ। এডিএইচ নেফ্রনের দূরবর্তী সংবর্তন নালিকা থেকে জলের পুনঃশোষণ দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করে। অ্যামাইটোসিস যেটা বেমতন্তু গঠিত হয় না। থ্যালাসেমিয়া যেটা অটোজোমে অবস্থিত প্রচ্ছন্ন মিউট্যান্ট জ্যান। সমবৃত্তীয় অঙ্গ যেটা হলো অভিসারী বিবর্তন। মানব জনসংখ্যা বৃদ্ধি, জলাভূমির হ্রাসপ্রাপ্তি। পক্ষী পরাগী ফুল যেটা হলো পলাশ। তার পরবর্তী কোশ্চেনে চলে আসি। তার পরবর্তীতে দেখো দু মার্কের প্রশ্ন, যারা পরবর্তীতে পরীক্ষা দেবে তারা এই প্রশ্নগুলো একটু দেখে নাও। দেখো এই প্রশ্নটা আমি তোমাদের দিয়েছিলাম সাজেশনে। কোষচক্রে জি ওয়ান জি টু দশার একটি সারণীর তালিকা তৈরি করো, ওপেন কোশ্চেন, কমন পেয়েছো। নিম্নলিখিত অযৌনজনন পরীক্ষার ব্যাখ্যা কমন পেয়েছো। ক্রোমোজোমের ইউক্রোটিন ক্রোমাটিনের তুলনায় হেটেরোক্রোমাটিনের পরিমাণ বেড়ে গেলে কী কী পরিবর্তন, কমন প্রশ্ন। বংশগতি সম্পর্ক একদম হুবহু এই প্রশ্নটা আমি দিয়েছিলাম, বংশগতি সম্পর্কিত নিচের শব্দ দুটি ব্যাখ্যা করো, ঠিক সেই প্রশ্নটাই দিয়েছে। এই প্রশ্নটা দেখো একটু মিলিয়ে নেবে সাজেশনের সঙ্গে। যদি একজন আপাত স্বাভাবিক মহিলা কোনো স্বাভাবিক পুরুষকে বিয়ে করেন, তাদের দুটি পুত্র সন্তান হয়, তাহলে ওই পুত্রদের হিমোফিলিয়ার সম্ভাবনা কত একটি ক্রসের মাধ্যমে দেখাও। ইউট্রোফিকেশন ও বায়োম্যাগনিফিকেশনের মাধ্যমে দুটো বিষয়ের তুলনা করো, কারণ ও ফলাফল। নাইট্রোজেন চক্র কতবার বলেছি যে নাইট্রোজেন চক্র পরীক্ষাতে আসবে, সেখান থেকে এসেছে। ব্যাহত হলে কী কী পরিবেশগত সমস্যার সৃষ্টি হয়। ইন্দোবর্মা হটস্পট ও সুন্দাল্যান্ডের হটস্পটের বিভিন্ন জীববৈচিত্র্যের তালিকা। আচ্ছা, সমুদ্রের জলের তাপমাত্রা অম্লত্ব বাড়লে সামুদ্রিক জীববৈচিত্র্যের ওপর কী কী প্রভাব পড়তে পারে। উদ্ভিদদের বৃদ্ধিতে অক্সিন হরমোনের দুটি ভূমিকা। একজন ব্যক্তি রাস্তায় চলাচল করার সময় কীভাবে উপযোজন প্রক্রিয়া সম্পন্ন করে। একজন ব্যক্তি চব্বিশ ঘন্টায় প্রাত্যহিক জীবনে হাইপোথ্যালামাসের সুষুম্না শীর্ষকের একটি করে ভূমিকা। স্নায়ুকোষ, স্নায়ুতন্ত্র, স্নায়ুর মধ্যে আন্তঃসম্পর্ক। আচ্ছা, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা একদম হুবহু কমন আমরা দিয়েছি সাজেশনে। বিশুদ্ধ গোল হলুদ বীজ ধারণকারী মটর গাছের ফুলের সঙ্গে বিশুদ্ধ কুঞ্চিত সবুজ বীজ ধারণকারী মটর গাছের ফুলের ইতর পরাগযোগ ঘটালে এফ টু জনিতে যে সকল জিনোটাইপিক অনুপাত দুই হয় সেগুলো শ্রেণীর সাহায্যে দেখাও। একদম মানে হুবহু প্রশ্নটা মিল। আমি বলেছিলাম একটু ঘুরে দিতে পারে, কিন্তু সেটাও করেনি, যা বলেছি তাই এসছে। একটি উঁচু কোয়াটা কোটর গাছের যুক্তে যে সকল প্রাণী থাকতে পারে তাদের নিরিখে যে কোনো দুই প্রকার সম্ভাব্য জীবন সংগ্রামের উদাহরণ দাও। উটের অতিরিক্ত জল ক্ষয় সহন ক্ষমতার সঙ্গে আরবিসি এর আকৃতির সম্পর্ক প্রতিষ্ঠা করো, এই প্রশ্নটাও দেখবে সাজেশনে দিয়েছিলাম। ঘোড়ার অভিব্যক্তির ইতিহাসে কীভাবে আঙ্গুলের বৈশিষ্ট্যের পরিবর্তন হয়েছে ব্যাখ্যা করো, এটাও তাই। চিত্র দেখো তো, আমি তিনটে চিত্র দিয়েছিলাম, সেখানে চোখের চিত্র এটাও এসছে, এটাও এসছে, মানে কি বলবো একদম হুবহু কমন। আচ্ছা, দৃষ্টিহীনদের জন্য আর বললাম না। তারপরে দেখো ক্রায়ো সংরক্ষণ পিবিআর, কতবার বলেছি এই প্রশ্নটা ভালো করে পড়বে, সেটাই দিয়েছে। তার সঙ্গে যে প্রশ্নটা দিয়েছে সেটা তো আরও সহজ, রসিকারের ফলে কোন কোন প্রাণী বিপন্ন তার একটা তালিকা এবং পরিবেশগত কী কারণে ক্যান্সার। আচ্ছা, ডারউইনের প্রাকৃতিক নির্বাচনবাদ মাধ্যমে নতুন প্রজাতির উৎপত্তি তত্ত্বে উল্লিখিত পর্যবেক্ষণ থেকে তিনটি সিদ্ধান্ত এবং শিম্পাঞ্জির খাদ্য সংগ্রহ সংক্রান্ত সমস্যা সমাধান দক্ষতা ব্যাখ্যা, প্রশ্নটা কমন। অভিব্যক্তির মুখ্য ঘটনা বলে একটি সারণের সাহায্যে দেখাও। পায়রার উড্ডয়নে বায়ুতলের ভূমিকা, কতবার বলেছি। প্রশ্ন যা এসেছে ওভারঅল আমাদের সাজেশন যারা ফলো করেছে তাদের কোনো রকম বাধা বিপত্তির থাকার কথা নয়। তারপরে কোশ্চেন, একটা ডাক্তার সারাদিনে তার রোগীদের মধ্যে পরিবেশ দূষণজনিত কোন কোন রোগ লক্ষ্য করেন তার একটা তালিকা তৈরি করো। কোনো একটি জাতীয় উদ্যানে বাঘ এক শৃঙ্গ গন্ডার উভয় সংরক্ষণের সঙ্গে কোন কোন ইনস্টিটিউট ব্যবস্থা সংশ্লিষ্ট, পরের পার্টটা আমরা সাজেশনে দিয়েছিলাম। পরেরটা দেখো, জীববৈচিত্র্য সংকটের সঙ্গে অতি ব্যবহারের সম্পর্ক সাজেশনে আমরা দিয়েছিলাম। ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে যে সমস্যা সৃষ্টি হচ্ছে এটাও আমরা সাজেশনে তুলে ধরেছিলাম। জিন ডিএনএ ক্রোমোজোমের আন্তঃসম্পর্ক, অঙ্গজ বংশবিস্তারের সুবিধা কী কী, প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট ছিল। মাইক্রো প্রপাগেশন, এই প্রশ্নটা রিপিটেশন এসছে এবার, কারণ আগের বারও মাইক্রো প্রপাগেশন চলে গেছিলো, তবু আমরা বলেছিলাম দু মার্কের জন্য দেখে রাখবে, তো সেই দু মার্কের জন্য চলে এসছে। মাইক্রো প্রপাগেশন কীভাবে সম্পন্ন হয়, প্রাণীকোষের মাইটোসিস বিভাজনে টেলোফেজ দশায় কী কী ঘটনা ঘটে। পরেরটা দেখো, মটর গাছের বীজ সংক্রান্ত দুটি ফুল সংক্রান্ত একটি বৈশিষ্ট্যের প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলো উল্লেখ করো। অনেক সময় দেখা যায় বাবা ও মা উভয় আপাত দৃষ্টিতে স্বাভাবিক, কিন্তু তাদের একটি ছেলে বর্ণান্ধ হয়েছে, এটি কীভাবে ঘটে তা ক্রসের মাধ্যমে দেখাও। অথবাতে রয়েছে সমাজ থেকে বংশগত রোগ দূর করতে জেনেটিক কাউন্সিলিংয়ের ভূমিকা, কতবার বলেছি জেনেটিক কাউন্সিলিং আসবে, এসেছে। হ্যাঁ, বিশুদ্ধ কালো অমসৃণ লোমযুক্ত গিনিপিগের সঙ্গে সাদা মসৃণ লোমযুক্ত গিনিপিগের সংকরায়নের ফলে এফ টু জনিতে কালো মসৃণ লোমযুক্ত ফেনোটাইপিক গিনিপিগ উৎপন্ন হয়, এদের সম্ভাব্য জিনোটাইপিক ও ফেনোটাইপিক অনুপাত সারণীর সাথে দেখাও। সাজেশনে দেখবে পুরো হুবহু একদম সেম টু সেম কিন্তু আমরা দিয়েছি, একদম সেম সেম কথা, কোনো রকম এদিক ওদিক হয়নি, ঠিক সেটাই তুলে ধরেছে। এই হলো আমাদের জীবনবিজ্ঞান প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে পারফেক্টলি শেয়ার করলাম। আশা করি প্রত্যেকেই ভালো পেয়েছো। তো পরবর্তী পরীক্ষার জন্য রেডি হও। ধন্যবাদ।